ভারত এমন এক প্রজেক্টে কাজ করছে যা দেখে রীতিমতো অন্য দেশেরা ভয় পাচ্ছে। ইন্ডিয়ান নেভির মাস্টার প্ল্যান Project 77। না, এটা কোনো মুভির নাম নয়। নেভিরা বানাচ্ছে সাবমেরিন যার পেছনে খালি পাওয়ারই রয়েছে 19 কোটি ওয়াটেজ। এটা হলো ইন্ডিয়ার নিজের হাতে বানানো নিউক্লিয়ার পাওয়ার্ড অ্যাটাক সাবমেরিন। এই প্রজেক্টে খরচ পড়েছে প্রায় 40,000 কোটি টাকা। এই প্রজেক্টে বানানো হবে মোট 6টা সাবমেরিন এবং প্রত্যেকটার ভেতরে থাকবে 190 মেগাওয়াটের নিউক্লিয়ার রিঅ্যাক্টর। একবার জলে ডুব দিলে মাসের পর মাস জলের নিচে ঘুরে বেড়াবে। থাকবে BrahMos আর ভবিষ্যতের হাইপারসনিক মিসাইল, যার রেঞ্জ হতে পারে 2000 কিলোমিটার পর্যন্ত। কনস্ট্রাকশন হবে বিশাখাপত্তনমে এবং হাল বানাবে আমাদের L&T। Design করছে DRDO আর ওয়ারশিপ ডিজাইন ব্যুরো। প্রথম সাবমেরিন আসবে 2036-37 সালের দিকে। হ্যাঁ, ঠিকই শুনলে, মানে এখনও প্রায় 10 থেকে 12 বছর। 10-12 বছর পর যখন লঞ্চ হবে একবার মনে করিয়ে দিও, তখন আর একবার ভিডিও বানাবো না হয়, মানে যদি বেঁচে থাকি তাহলে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।